আজকে খুব সুন্দর একটা শাড়ি দেখাবো। এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান হ্যান্ডলুম উইভিংয়ে তৈরি করা একটি হ্যান্ডলুম বেসড গঙ্গা গাদোয়াল সিল্ক শাড়ি। তো এই শাড়িটার আমরা দুটি কালার দেখিয়েছি, এটা সহ আরও তিনটি কালার রয়েছে যেগুলো এখনও দেখানো হয়নি। আস্তে আস্তে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের শাড়ি। দেশ এবং প্রবাস হতে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আপনার প্রিয় মানুষের জন্য চাইলে এই শাড়িটা অর্ডার করে নিতে পারেন পুজোতে পরার জন্য স্পেশালি। তো কথা দীর্ঘায়িত না করে আমরা প্রথমে জেনে নেব শাড়ির ম্যাটেরিয়াল সম্পর্কে। সম্পূর্ণ শাড়িটার ফ্যাব্রিক প্রডিউস করতে সিল্ক ইয়ার্ন এবং পলিফিলামেন্ট ইয়ার্ন ব্যবহার করা হয়েছে। পুরো শাড়িতে পাবেন 5.5 মিটার ফ্যাব্রিক এবং সাথে আলাদা ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজের মেজারমেন্টটি হচ্ছে 0.80 মিটার, অর্থাৎ যে কোনো বডি মেজারমেন্টের মানুষ এটাতে ব্লাউজ মেক করতে পারবেন। ব্লাউজের স্লিভে ব্যবহার করার জন্য সুন্দর একটা ম্যাচিং করা, শাড়ির আঁচল এবং বর্ডার সাথে ম্যাচিং করা একটা বর্ডার প্ল্যান টানা হয়েছে। সম্পূর্ণ কাজটাই পেটানো কাজের সেমি গোল্ডেন কালার জারিয়ানের মাধ্যমে কাজটা করা হয়েছে। এবার আসা যাক সম্পূর্ণ শাড়ির কাজের ডিজাইনটার উপরে। এটা হচ্ছে যেটা মিডল পোর্শনে দেখতে পাচ্ছেন আপনার ফিরোজা কালারের যেই পাশটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাতে আপনার সেমি গোল্ডেন কালার জারিয়ান এবং পার্পেল কালারের পলিয়ানের মাধ্যমে কিন্তু সুন্দরভাবে বুটি কাজের নকশা বুনন করা হয়েছে। শাড়ির আঁচল এবং দুপাশে বর্ডার প্যানেল হচ্ছে ম্যাচিং করা, সেখানে সেমি গোল্ডেন কালার জারিয়ানের মাধ্যমে প্যাটার্ন কাজের আকৃতিতে কলকা কাজের নকশা বুনন করা হয়েছে। খুবই সফট ম্যাটেরিয়ালের শাড়ি, যে কোনো প্রোগ্রাম পার্টিতে পরিধান করে দিতে পারবেন, পরিধান করে একেবারে করে থাকবে। যেহেতু এটা সিল্ক বেসড শাড়ি, সেহেতু এই শাড়িটা ড্রাই ক্লিন করলে খুব ভালো হয়। যে কোনো এজের মানুষ পরিধান করতে পারবেন, যেভাবে কুচি দেবেন ঠিক সেভাবেই কুচি থাকবে। খুব সুন্দর একটা বর্ডার প্যানেল আপনারা দেখতে পাচ্ছেন কলকা কাজের উপরে। শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য আঁচলের সাথে ম্যাচিং করা টার্সেল অ্যাটাচ করে দেওয়া হয়েছে সুতোর। যদি কারো এর সুন্দর শাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন, বা ফেসবুক থেকে যারা দেখছেন তারা চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে কন্ট্যাক্ট করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পে করবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি আপনার ভিডিওর সাথে না মিলে থাকে বা আপনার যদি পছন্দ না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি ডেলিভারি বয় উপস্থিত থাকা অবস্থায় রিটার্ন করে দিতে পারবেন। যারা ভাবছেন আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেখে দেন পারচেস করবেন, তারা চাইলে প্লিজ আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া উপজেলাতে। তাছাড়া আপনি চাইলে গুগল ম্যাপে শাড়ী কুঞ্জ লিখে সার্চ করে খুব ইজিলি আমাদের লোকেশন ট্র্যাক করে আমাদের শপে চলে আসতে পারেন। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি বেশ কয়েকটি অ্যাঙ্গেলে শাড়িটা তুলে আপনাদের মাঝে প্রেজেন্ট করার চেষ্টা করেছি, যাতে আপনার বুঝতে অসুবিধা না হয়।
যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিও দেখছেন তারা যদি শাড়ির ছবি দেখতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, শাড়ির ছবি পাঠিয়ে দিব। আর যারা ফেসবুক থেকে দেখছেন, ভিডিওর নিচেই কিন্তু মানে পরবর্তী পোস্টটাতেই কিন্তু আমরা শাড়ির ছবি আপলোড করে দিয়েছি। প্রতিটাতে প্রায় 20+ ছবি আছে প্রতিটা পোস্টে, এক একটা শাড়ির 20+ ছবি, মানে আপনাদের বোঝার জন্য আমরা বিভিন্ন অ্যাঙ্গেলের ছবিগুলো তুলে থাকি। যেহেতু এটা সিল্ক বেসড একটা শাড়ি, সেহেতু সেটা ড্রাই ক্লিন করলে খুবই ভালো হয়, রং উঠবে না, পাকা রং। যারা আমাদের ইউটিউব থেকে ফলো করে থাকেন আমাদেরকে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ভিডিও শেয়ার করে দিবেন এবং একটা লাইক দিয়ে যাবেন। সো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা গঙ্গা গাদোয়াল শাড়ির আরও কয়েকটি কালার রয়েছে সেগুলো দেখিয়ে দিব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।